আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ৫ ব্যক্তির কাছ থেকে দোয়া নিতে কখনো ভুলবেন না। কিছু ব্যক্তি আছেন যাদের দোয়া আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে কবুল হয়। এদের কাছে দোয়া চাইলে নিজের জীবনে আল্লাহর রহমত এবং বরকত লাভ হয়। এই ভিডিওতে এমন ৫ ধরনের ব্যক্তির কথা উল্লেখ করা হলো। তা হলো, নম্বর ১, মজলুমের কাছ থেকে দোয়া নিতে কখনো ভুলবেন না। মজলুম বা অত্যাচারিত ব্যক্তিকে আল্লাহর বিশেষ রহমতের আওতায় রাখা হয়েছে। মজলুম ব্যক্তি যখন দোয়া করে তখন তা আল্লাহর দরবারে সরাসরি পৌঁছে যায়। তার দোয়ার উপর কোনো বাধা বা পর্দা থাকে না। তাই মজলুমের কাছ থেকে দোয়া নেওয়া জীবনের জন্য অনেক বরকত ও রহমতের কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মজলুমের দোয়া কবুল হয়। আল্লাহ এবং তার দোয়ার মাঝে কোনো পর্দা থাকে না। সহিহ বুখারী হাদিস নম্বর 1496। মজলুম ব্যক্তি নিজে অন্যায়ের শিকার হওয়ায় তার দোয়া সৃষ্টিকর্তার কাছে অধিক প্রভাব রাখে। মজলুমের দোয়া আল্লাহর ন্যায় বিচার এবং রহমতের অন্যতম প্রকাশ। তাদের কষ্ট লাঘব করতে এবং সহযোগিতা করতে আমাদের সবার এগিয়ে যাওয়া উচিত। তাদের কাছ থেকে দোয়া চেয়ে নিন, যা আপনার দুনিয়া ও আখেরাতের জন্য কল্যাণ বয়ে আনবে। নম্বর ২, মুসাফিরের কাছ থেকে দোয়া নিতে কখনো ভুলবেন না। ইসলামে ভ্রমণকারী ব্যক্তিকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে। ভ্রমণকালে একজন মুসাফির আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভরশীল থাকেন এবং নিজের দুর্বলতা স্বীকার করে আল্লাহর কাছে সাহায্য চান। এজন্য মুসাফিরের দোয়া বিশেষভাবে আল্লাহর কাছে কবুল হয়। তাদের দোয়া আপনার জীবনের জন্য বরকত এবং সফলতার কারণ হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৩ ব্যক্তির দোয়া কখনো প্রত্যাখ্যান করা হয় না। তা হল ন্যায়পরায়ণ শাসকের দোয়া, রোজাদারের দোয়া এবং মুসাফিরের দোয়া। তিরমিজি হাদিস নম্বর 2449। মুসাফিরের দোয়া আল্লাহর কাছে বিশেষভাবে কবুল হয়। তাদের কাছ থেকে দোয়া নেওয়া আপনার জীবনে বরকত, সাফল্য এবং কল্যাণ আনতে পারে। তারা যখন ভ্রমণে থাকে তাদের কাছে নিজের জন্য এবং পরিবারের জন্য দোয়া চাইতে কখনো ভুলবেন না। নম্বর ৩, পিতামাতা থেকে দোয়া নিতে কখনো ভুলবেন না। পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টির সঙ্গে সম্পৃক্ত। তাদের দোয়া সন্তানদের জীবনে বরকত, সাফল্য এবং শান্তি নিয়ে আসে। ইসলামে পিতামাতার দোয়ার গুরুত্ব এত বেশি যে তাদের দোয়া আল্লাহর কাছে দ্রুত কবুল হয়। পিতামাতার দোয়া আপনার জীবনে আশীর্বাদ, বরকত এবং সাফল্যের কারণ হতে পারে। তারা সন্তুষ্ট থাকলে আল্লাহও সন্তুষ্ট হন। তাদের প্রতি ভালোবাসা ও সম্মান প্রদর্শন করুন এবং তাদের কাছ থেকে দোয়া নিতে কখনো ভুলবেন না।
নম্বর ৪, রোজাদার ব্যক্তি থেকে দোয়া নিতে কখনো ভুলবেন না। রোজাদার ব্যক্তিকে আল্লাহ তাআলা বিশেষ মর্যাদা দিয়েছেন। তার দোয়া কবুল হওয়ার একটি সুসংবাদও হাদিসে উল্লেখ করা হয়েছে। রোজাদার ব্যক্তির ইবাদত ও দোয়া আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় এবং তা দ্রুত কবুল হয়। রোজা রাখা মানে আল্লাহর আদেশ মান্য করা এবং তার জন্য পানাহার এবং প্রবৃত্তি থেকে বিরত থাকা। এ অবস্থায় তার দোয়া আল্লাহর কাছে আরও মূল্যবান। রোজার প্রতিটি মুহূর্ত বরকতময়। বিশেষ করে ইফতারের সময় রোজাদার ব্যক্তি আল্লাহর রহমত ও মাগফিরাত লাভ করে। তাই এ সময় দোয়া চাইলে আল্লাহ তা কবুল করেন। রোজাদারের কাছে কিভাবে দোয়া চাইবেন? আবেদনমূলক ভাষায় বলুন, আপনি রোজা রেখেছেন, আপনার দোয়া কবুল হওয়ার বিশেষ সুযোগ আছে, তাই আমার জন্য দোয়া করবেন। ইফতারের সময় রোজাদারের দোয়া কবুল হয়, তাই এ সময় তাদের কাছে বিশেষভাবে দোয়া চান। আপনার জীবনের কোনো বিশেষ চাহিদা বা সমস্যা থাকলে তা উল্লেখ করে দোয়া চাইতে পারেন। তাই রমজান মাসে এবং সারা বছর রোজাদার ব্যক্তিদের দোয়া নেওয়ার অভ্যাস গড়ে তুলুন। নম্বর ৫, ন্যায়পরায়ণ শাসকের দোয়া নিতে কখনো ভুলবেন না। ন্যায়পরায়ণ শাসককে আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত হিসেবে বিবেচনা করা হয়েছে, কারণ তিনি জনগণের জন্য কল্যাণ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন। শাসকের ন্যায়পরায়ণতা শুধু দুনিয়ার জন্য নয়, আখেরাতের জন্য কল্যাণকর। বিশেষত একজন ন্যায়পরায়ণ শাসকের দোয়া আল্লাহর কাছে দ্রুত কবুল হওয়ার একটি মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৭ ধরনের মানুষ কিয়ামতের দিন আরশের ছায়ায় আশ্রয় পাবে। তাদের মধ্যে প্রথমজন হল ন্যায়পরায়ণ শাসক। সহিহ বুখারী হাদিস নম্বর ৬৬০। এ থেকে বোঝা যায় ন্যায়পরায়ণ শাসকের দোয়া তার ন্যায় বিচারের কারণে আল্লাহর কাছে বিশেষ গুরুত্ব পায়। এ দোয়া দুনিয়া ও আখিরাতের জন্য কল্যাণ বয়ে আনতে পারে। শাসকের সঙ্গে সাক্ষাৎ হলে তার কাছ থেকে নিজের জন্য এবং সমাজের জন্য দোয়া নিতে ভুলবেন না। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।